বাংলাদেশ জামায়াতে ইসলামী 4 নম্বর নগর ইউনিয়নের অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডের আজকে এই অফিস উদ্বোধন হবে। আর উদ্বোধন করার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়াইগ্রাম উপজেলা শাখার শ্রদ্ধাভাজন আমির আলহাজ অধ্যাপক মাওলানা হাবিবুর রহমান, উপস্থিত রয়েছেন অত্র ইউনিয়নের শ্রদ্ধাভাজন আমির ডাক্তার মাওলানা হাসিনুর রহমান, সহকারী সেক্রেটারি মুজাম্মেল ভাই সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এখন এই অফিস উদ্বোধন করছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক আলহাজ অধ্যাপক মাওলানা হাবিবুর রহমান। আলহাজ অধ্যাপক মাওলানা হাবিবুর রহমান আজকের এই অফিস উদ্বোধন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
এখানে একটা অফিস উদ্বোধন করলাম। আল্লাহ তাআলা আমাদের এই উদ্বোধনের মাধ্যম দিয়ে নির্বাচনী বিজয়ের একটা সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিন। আল্লাহর কাছে ফরিয়াদ করে আমরা উদ্বোধন করছি।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহর আইন চাই। সৎ লোকের শাসন চাই। সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই। দাঁড়িপাল্লায় ভোট চাই।
সৎ লোকের শাসন চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।